আন্তা আন্তুমা আন্তুম, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না। তাহলে আন্তা আন্তুমা আন্তুম, আন্তা আন্তুমা আন্তুম। আন্তা মানে কি তুমি, আন্তুমা মানে কি তোমরা দুজন, আর আন্তুম মানে তোমরা সবাই। আর এই যে আন্তা আন্তুমা আন্তুম, এগুলোকে আমরা আগে পড়িনি। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আন্তি আন্তুমা আন্তুন্না, আর আনা নাহনু, আনা নাহনু। এই যে আজকে আমরা পড়া দিচ্ছি কি ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা, এগুলো কোথায় থেকে আমরা নিয়েছি, কেন এরকম হলো, এগুলো আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন তো আনতা, এর আগে এই আনতার আলিফা নুন কেটে দিলে কি থাকে? এই তা মানে কি? তা মানে কি তুমি। তাহলে এই তাটা আমি কোথায় লাগিয়ে দিলাম? এই যে লামের পরে লাগিয়ে দিয়েছি। এই যে দেখেন, ফলে কি হলো? এই যে এই তাটা এখানে চলে এলো। তাহলে এই তা মানে তুমি, তাহলে তুমি করলে। আর ফা আ লা, এই ফেলুন বা ফা আলা বা ফেলুন মানে হচ্ছে করা। তাহলে ফাআলতা যে ফেলুন মানে যেহেতু করা, তাহলে ফাআলতা তা মানে কি তুমি, তাহলে তুমি করলে, তুমি করলে। তাহলে এই তাটা কোথায় থেকে এসেছে? আনতার তা থেকে এসেছে। মাশাআল্লাহ। তাহলে আনতুমা, এখানে দেখছি ফালতুমা, এখানে কি দেখতে পাচ্ছি? ফালতুমা। আমরা কয়েক হাজার বার পড়বো, ঠিক আছে? কিভাবে? তা তুমা তুম, তি তুমা তুন্না, তু না, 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 তা তুমা তুম, তি তুমা তুন্না।
তু না তা তুমা তুম, তি তুমা তুন্না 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 তু না। আমরা কিন্তু আগেই জানি আন্তা মানে তুমি, আন্তুমা মানে তোমরা দুজন, আন্তুম মানে তোমরা সবাই, আন্তি মানে তুমি, আন্তুমা মানে তোমরা দুজন, আন্তুন্না মানে তোমরা সবাই। আনা আমি, নাহনু আমরা। কিন্তু এটাকে আমরা এই ফেলের মধ্যে, মানে এই যে তিন অক্ষরের মধ্যে, তিন অক্ষরের শেষে লাগিয়ে দিচ্ছি। তাহলে তিন অক্ষরের সাথে লাগিয়ে দিলে কিভাবে মুখস্থ করব? ফালতা, ফালতুমা, ফালতুম, ফালতি, ফালতুমা, ফালতুন্না, ফালতু, ফালনা। এভাবে আমরা কয়েক শতবার পড়ার পরে আবার অর্থসহ পড়ব। ফালতা তুমি করলে, ফালতা তুমি করলে, ফালতা তুমি করলে, ফালতুমা তোমরা করলে, ফালতুম তোমরা করলে, ফালতুম তোমরা করলে, ফালতি তুমি করলে, ফালতুমা তোমরা করলে, ফালতুন্না তোমরা করলে, ফালতু আমি করলাম, ফালনা আমরা করলাম। তাহলে একটা জিনিস লক্ষ্য করেন তো আব্বা যান, এই যে এই যে এই যে ওয়া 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 ও ও ওয়া, এই যে দেখেন, এই যে এই যে এই তাটা কোথায় থেকে এসেছে? আন্তা থেকে এসেছে। এই তোমার জায়গাতে যদি আমি আলিফ আর নুনটা বাদ দিয়ে দেই তাহলে থাকলো তুমা। এই তুমাটা কোথায় থেকে এসেছে? এই যে এই তুমাটা, এই তুমাটা মূলত এই যে আনতুমা থেকে এসেছে। আবার এখানে একটা আনতুমা আছে, এই আনতুমাটা এখান থেকে এসেছে, তাই না? তাহলে আনতুমা, আন তুমা, তুমা দুই তুমা, তুমা তুমা দুই তুমা, বলেন তুমা তুমা দুই তুমা, তুমা তুমা মানে কি? তোমরা দুজন, তোমরা দুজন, তোমরা দুজন, তুমা তুমা দুই তুমা, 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 প্রিয় তুমা, প্রিয় তুমা, তুমা তুমা দুই তুমা, প্রিয়। তাহলে একটা হচ্ছে তুমা। এই একই জিনিস কয়বার এলো? দুইবার এলো। এটা কি বাবা? এটা হচ্ছে মোজাক্কার, তাই না? পৃথিবীর প্রত্যেকটা শব্দ হয় মোজাক্কার হবে, না হয় মুয়ান্নাস হবে। তাহলে এটা হচ্ছে মোজাক্কার মানে পুরুষের তুমি, আর এটা হচ্ছে মুয়ান্নাস মানে মহিলার তুমি। তাহলে বলেন তা তুমা তুম, তা তুমা তুম, তি তুমা তুন্না তু না তা তুমা তুম, তি তুমা তুন্না তু না তা তুমা তুম, তি তুমা তুন্না তু না তা তুমা তুম, তি তুমা তুন্না, তু না, তা তুমা তুম, অভিনয় করে তা তুমা তুম, তা তুমা তুম, তা তুমা তুম, তা তুমা তুম, তি তুমা তুন্না, তা তুমা তুম, তা তুমা তুম, তি তুমা তুন্না, তা তুমা তুম, তা তুমা তুম, তি তুমা তুন্না, তু না, তু না, তু না, তু না। গুড বয়, মাশাআল্লাহ। তাহলে ফালতা বলেন, ফালতা, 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 ফালতা তুমি করলে, ফালতা তুমি করলে। এখন আমরা তো আরবি মিডিয়ামে পড়ি, তাই না? এখন আমি যদি বলি তাহলে জাহাবতা তুমি গেলে, করআতা তুমি পড়লে, আকালতা তুমি খেলে, সামিআতা তুমি শুনলে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এইভাবে আমরা পৃথিবীতে মিজানের কোনো নিয়ম ছাড়াই আমরা মূল আরবি পড়াটা বোঝার চেষ্টা করছি। আবার তাহলে ফালতা, ফালতুমা, ফালতুম, ফালতা, ফালতুমা, ফালতুম, ফালতা, ফালতুমা, ফালতুম, ফালতা, ফালতুমা, ফালতুম, ফালতা, ফালতুমা, ফালতুম। জোরে পড়তে হবে। ফালতা, ফালতুমা, ফালতুম, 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 ফালতা, ফালতুমা, ফালতুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এইবারে দেখেন এটা থেকে কি করব, তি দিয়া, তার মানে মুয়ান্নাস করব, তাই না? তাহলে ফালতি, ফালতুমা, ফালতুন্না, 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 ফালতু, ফালনা, ফালতু, ফালনা, ফালতু, ফালনা। অভিনয় সব বলতে হবে, হ্যাঁ।
ফালতু ফালনা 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 ফালতু ফালনা। এই তু মানে কি? আমি। তাহলে ফালতু মানে আমি করলাম। তাহলে জাহাব তু মানে আমি গেলাম, রাআইতু মানে আমি দেখলাম, এই যে তু থাকলে। আচ্ছা, তাহলে শারিবতু আমি পান করলাম, আকালতু আমি খেলাম, তারপরে সামিআতু, ফাতাহতু আমি খুললাম, তাই না? আমি খুললাম। তাহলে দাখালতু আমি প্রবেশ করলাম, খরাজতু আমি বাইরে গেলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি জাদু দেখেছেন?